নমস্কার, শুরু করছি আর একটা নতুন ভ্লগ। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ঠিক আছি। সবার একটু পেট খারাপ হয়েছে আর কি। ধিতাংয়ের তো কদিন ধরে পটি বমি চলছে, বেচারা একটু ক্লান্ত। সে এখন টোটোর সাথে কথা বলবে বলে দাদানকে বলছেন, ও টোটোকে ফোন করবে, দাদান নয়। সে অনেক কিছু, মামা বাড়ির আনন্দ যা হয়।
টোটোকে ফোন করো।
দাঁড়া, এ করে দিচ্ছি।
টোটো কোনটা? টোটো নাম্বারে ফোন করো।
হুম।
টোটোকে। আমার তনুনগরের দাদা নয় কিন্তু।
না, বুঝতে পেরেছি। এই নাও তো, দাঁড়াও। এই নাও, তুমি বলবে যে আমি আমার কথা বলবে যে আমি আমার দাদানের নাতি বলছি।
তুমি বলে দাও একবার।
হ্যাঁ,
আমি বলবো।
তুই বলবি, ও বলবে, সব ও বলবে। বলে তারক কাকু।
বাবল পপস ওটা ফেলছে মা।
তুই বলো তারক কাকু।
তারক কাকু।
ধরেছে ফোন?
হ্যালো।
হ্যাঁ,
না না, এগুলো করিস না আমার মাথায়।
আমি বলছি তুমি টোটনে এইখানে আছো তো?
দাও এবার দাও, আমি বলি।
আমরা বিরাটিতে তো।
বলে তারক কাকু বলছো, বলো।
তারক কাকু বলতো।
কে বলছে? আমি বলছি, আমি বিমলদা বলছি, মনাদা বলছি।
আতো বিরাটির বাইরে
নেই, কিছু একটা বলছে, কিছু একটা।
গরম গরম ভালোবাসা খেয়ে বাবু, শুকনো লঙ্কাটা দিও।
চিনি দাও, চিনি দাও।
দাঁড়া, এটার মধ্যে কি এটা গরম?
চিনি দাও।
চিনি দাও, চিনি দাও।
ও বাবা, তুই দেখি।
একদম। লুচি নন্দিনী, লুচি নন্দিনী, ঘৃতে ভাজিনী, ঘৃতে ভাজিনী, আরে লুচির উপর পড়লো চিনি, শ্যামের বামে সৌদামিনী। বুঝলে কথাটা কিছু? কথাটা কিছু বুঝলে?
ওইসব জানে না।
বলো। এই লুচির উপর পড়লো চিনি, শ্যামের বামে সৌদামিনী। এটা এটা খাও আগে, আগে এইটা খাও, পরে চিনি খাবে, না হলে আমিও দেবো, না হলে আমি দেবো তোমায়।
দাঁড়া, এবার আমাদের ফ্যান চালিয়ে দি রে, শুকনো এই তো এসে গেছে।
তুমি খাও আগে এইটা, এটা খাও আগে। হ্যাঁ, চিনি দিয়েই খাও, চিনি দিয়ে এটা দিয়ে খাও। চামচ দেবে একটা? তোমাকে কি একটা চামচ দেবে দাদা?
ধিতাংয়ের কাছে ওর তোজো দাদা বন্ধু বেশি, দাদা কম, কারণ তার সাথে একদম মনের মিল, গাড়ি চালানো এগুলো একদম মন মতো সে খেলা পেয়েছে। তো খুব খুশি দুই ভাই। আর বড় জন্য বাদ যায়নি তুতুও। ওরা এসছে আসাম থেকে শুধু ধিতাংয়ের জন্য। ধিতাংয়ের মেসোমণি, মিমিয়া, তুতু দাদা, তোজো দাদা, ওরা অনেক দূর থেকে এসছে। জিজু পুরো গাড়ি চালিয়ে এসছে। একসাথে এত বছর পর আমরা এসেছি যাতে দেখা হয় এইটুকুনি। আমারও একটা উপলক্ষ যে আমি এসেছি। জিজু আমায় ভীষণ স্নেহ করে, ভালোবাসে।
তো এখন আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি, খুব আনন্দ হচ্ছে। আর তার সাথে চলছে আমাদের ছোটোবেলার খেলা ব্রেন ভিটা। আমরা অনেকেই খেলতাম, আপনারা কারা কারা খেলতেন প্লিজ কমেন্টে লিখে জানাবেন। এরপর আমরা চললাম মানির বাড়ি। মানি মানে আমার মাসি, তার বাড়িতে আজকে আমাদের নেমন্তন্ন সপরিবারে। ওর নতুন ফ্ল্যাট কিনেছে, সেখানেই আমরা এসেছি। আর ধিতাংয়ের জন্য অনেক কিছু আয়োজন, পেট খারাপ তাই রান্নাগুলো পাতলা পাতলা, কিন্তু দুর্দান্ত সব মেনু রয়েছে আজকে শুধু ধিতাংয়ের জন্য এত কিছু করেছে।
তান্নির বোড়া ওইটা
পোস্তর বড়া, চাটনির বড়া না।
তোর বোড়া।
ভালো হয়েছে রান্না সোনা, ভালো হয়েছে রান্না। কাঁচকলার ঝোল,
কাঁচকলা আলুর ঝোল, চাটনি, গরম গরম পমফ্রেট মাছ ভাজা হচ্ছে। এছাড়া আছে হচ্ছে পটল ভাজা, পোস্তর বড়া, আলু পোস্ত, ডাল, পাবদা মাছের ঝোল। মা মাছ ভাজছে আর সবাই খেতে বসেছে। আমি, মানি আর মা পরে বসবো একসাথে। এই যে গল্প, আড্ডা, খাওয়া, আমরা কত কি মিস করি না। এই খাওয়া দাওয়া সবাই মিলে হচ্ছে, গল্প হচ্ছে, কত পুরনো কথা হই হই। তারপরে আমরা উপরে গেলাম খেয়ে দে ছাতে। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সম্বিত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। পুরো আকাশ মেঘে ঢেকে আছে, কি অপূর্ব, তার সাথে আজানের সুর। আমরা বাজার দেখতে বেরিয়েছি। এ দেখো, এটা সেলুন, এখানে এরকম সেলুন হয়,
এখানে কি করে?
চুল কাটে।
বাড়ি কাছে
হ্যাঁ, দাড়ি চুল সব কাটে। ধিতাংয়ের প্রথম বাজার ভ্রমণ। ধিতাং দেখো ফলের বাজার, দেখেছো ধিতাং ফলের বাজার?
ওইগুলো কি করছে? কি করছে?
ফলগুলোকে বিক্রি করে।
এতো আবার
দেখো আমরা যে পিয়ার খাই, পিয়ার প্যারন, এখানে এরকম প্যারন দেখেছো?
এরকম
হ্যাঁ,
এখানে আমাদের মতো প্যারন নয়।
না লম্বা লম্বা প্যারন নয়।
দেখ,
এটা আর একটা ফলের।
এটা আম, শুধু আম। দেখো বাবা, এগুলো শুধু আম।
শুধু আম।
হ্যাঁ, এদিকটা সবজি। চলো, এ দেখো বাবা, সবজি এরকম বিক্রি হয় এখানে।
কত দিলেন দিদি? প্লেটটা নিল আবার কিলো
ছাতা।
রুই, কাতলা, ট্যাংরা, মোরলা, চিংড়ি, মোয়া, লোটে।
এই দেখো কত রকম ট্যাংরা মাছ, মোরলা মাছ।
মামা এই দেখো ট্যাংরা মাছ, রুই মাছ, চিংড়ি মাছ। চলো,
এই দেখ আরেকটা।
ওরে বাপরে, চলো ওদিকে দেখি, চলো কিরম জ্যান্ত।
ওইদিকে
এদিকে দেখবি এখানে মাছগুলো কিরম করছে, দেখবি আয়। এই দেখ,
ওই দেখ, ওই দেখ জ্যান্ত মাছ, ওই দেখ, ওই যে, ওই যে জ্যান্ত মাছ।
এই দেখ,
হপ হপ হপ।
আর ইলিশ মাছ দেখ গোটা ওখানে, দেখেছিস?
এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ।
এরকম লাইট দেওয়া কেন ইলিশ?
হ্যাঁ,
এই দেখ এখানেও মাছ আছে।
এখানেও মাছ আছে, এখানেও এই যে, ওই যে, ওই যে মাছ ঘুরছে, ঘুরছে। হ্যাঁ, জ্যান্ত মাছ।
এই দেখো এখানে এরকম চিকেন কাটে,
চিকেন কাটে, চিকেন কেটে এখানে বিক্রি করে। দেখো এরকম এরকম কেটে রাখে, তারপর কেটে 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 বিক্রি করে। এই যে চিকেন গুলো, এই চিকেন গুলো,
কুকুলুকু,
ওদের ডিমও আছে।
ওদের ডিমও আছে।
হ্যাঁ, ওদের ডিমও আছে। হ্যাঁ, কারণ টক হলে কিন্তু
আমরা আনারস কিনতে
সবাই খেতে পারবে, শুধু ও না, আপনিও খেতে পারবেন। 80 টাকা, এটা 70 টাকা।
এসছি আমরা।
আনারস, আনারস নেবে তো?
আনারস কি বলে ওরা?
আনানাস,
আনারস।
মাথা।
কাঁঠালের বীজ বিক্রি হয় এরকম। মামা এই দেখ কাঁঠালি কলা, ছোট ডাব, ওই দেখ।
ওই ছোট ছোটটা।
এইখান থেকে দাদান কেনে।
হ্যাঁ, দাদান এখান থেকে কেনে না, দাদান ওখান থেকেই কেনে, বিরাটি থেকে। আয় আয় বন্ধুর সাথে এখানে আয়, এটা দেখবি আয়।
দাও এটা আমাকে দাও,
আমি ধরবো, তুই ছাতাটা আমায় দে, আমি ধরতে পারবো।
না না এই তো সাদাটা তুমি।
তুই আয়। ফুলের দোকান দেখ, এরকম ফুল বিক্রি হয়।
এই দেখো ফুলের দোকান, ফুলের দোকান,
এই দেখো এরকম ফুল বিক্রি হয়।
ফুল বিক্রি হয়।
ওই দেখো গোলাপ, ওই যে, এই যে রোজ, ওই যে রোজ।
রোজ তো দেখো না, চলো এবার।
আয়, এ দেখ সবজি এরকম। তুই কি কি চিনিস এগুলোর মধ্যে?
কোনটা কোনটা চেনো?
কোনটা কোনটা চেনো বলো? ক্যাপসিকাম চেনো না? ক্যারেট চেনো না?
টমেটো।
দেখো, এসো এসো,
টমেটো চেনো?
চেনো? তুই হেসে হেসে দেখো। এটা কিরম বেবি কুমড়ো দেখেছিস? পুম্পা গুলো কত বেবি বেবি পুম্পা।
50 না, দাঁড়া, আমি যাই তাহলে একটু খোঁজ করে আসি। What I do say, in Amsterdam there lived a maid, and she was mistress of her trade. I'll go no more a roving with you, fair maid.
ওই যে।
A roving, a roving, since roving's been my ruin. I'll go no more a roving with you, fair maid. Then I asked this maid to take a walk, mark well what I do say. I asked this maid out for a walk that we might have some private talk. I'll go no more a roving with you, fair maid. A roving, a roving, since roving's been my ruin. I'll go no more a roving with you, fair maid. So take fair warning, boys, from me, mark well what I do say. So take fair warning, boys, from me, with other men's wives, never make it too free. I'll go no more a roving with you, fair maid. A roving, a roving, since roving's been my ruin. I'll go no more a roving with you, fair maid. আমার জানলা দিয়ে একটুখানি আকাশ দেখা যায়, একটু বর্ষা, একটু গ্রীষ্ম, একটুখানি শীত, সেই একটুখানি চৌকো ছবি আঁকড়ে ধরে রাখা আমার জানলা দিয়ে গোটা পৃথিবী। সেই পৃথিবীতে বিকেলের রং হেমন্তে হলুদ, সেই পৃথিবীতে পাশের বাড়ির কান্না শোনা যায়। পৃথিবীটা বড়ই পৃথিবী, সেই পৃথিবীতে বাঁচবো বলেই যুদ্ধ করি রোজ, একটুখানি বাঁচার জন্য হাজার আপোষ। তুমি তোমার পৃথিবীর নামটা জানো কি? তুমি বলবে আমায়, তুমি বলবে আমায় বেনিয়া পুকুর তোমার বেহালা, তুমি গন্ডি কেটে দেখিয়ে দেবে পশ্চিম বাংলা, হয়তো কেরালার আকাশ আর একটু বেশি নীল, তবু সেটাও কি নয় আমার পৃথিবী।
বাহ,
কি সুন্দর গলাটা।
হুম, খুব সুন্দর।
আমার জানলা দিয়ে যায় না দেখা ইসলামাবাদ, শুধু দেখি আমি রোজ আমার পাশের বাড়ির ছাদ। একটা হলদে শাড়ি শুকোচ্ছে আজ, মোজার রংটা নীল, আজ পৃথিবীটা বড়ই রঙিন। কেউ জানলা খুলে অ্যালাবামায় বাংলা গানই গায়, কেউ পড়ছে কোরআন বসে তার জাপানি জানলায়। কেউ জানলা খুলে অ্যালাবামায় বাংলা গানই গায়, কেউ পড়ছে কোরআন বসে তার জাপানি জানলায়। তুমি হিসেব করে বলতে পারো প্যারিসের সময়, কিন্তু কার জানালায় কে কি দেখে হিসেব করা যায় কি? বলো মনের জানলায় আছে, মনের জানলা দিয়ে তুমি বেরিয়ে পড়তে পারো, মেক্সিকোতে বসে বাজানো যায় গিটার। কোথায় তুমি টানবে বলো দেশের সীমারেখা, আমার জানলা দিয়ে গোটা পৃথিবী।
দারুণ।
তাই জানলায় আমার মানে না আজ ধর্মের বিভেদ, জানলা জাতীয়তাবাদের পরোয়া করে না। জানলায় আমার পূব না পশ্চিমের দিকে খোলা, জানলা সে তো নিজেই জানে না। জানলায় আমার সকাল বেলায় শোনায় ভৈরবী, আর সন্ধে বেলায় শোনায় জন কোলট্রেন।
জানলায় আমার সকাল বেলায় শোনায় ভৈরবী, আর সন্ধেবেলায় শুধু জন কোলট্রেন। গানের সুরে রেশারেশি দেশাদেশি নেই, আমার গানের জানলা গোটা পৃথিবী।
কি করছো দাদাই?
বাহ বাহ, সাধু সাধু।
সম্ভব ভালো, অসম্ভব ভালো।
ছেড়েছ তো অনেক কিছুই পুরনো অভ্যেস, অসুখ বিসুখ হওয়ার পরে জিলিপি সন্দেশ।
পরে জিলিপি সন্দেশ ছেড়েছ তো অনেক কিছুই।
ছেড়েছ তো অনেক কিছুই, ওটা পুরো রিপিট আছে।
আচ্ছা।
ছেড়েছ তো অনেক কিছুই পুরনো অভ্যেস, অসুখ বিসুখ হওয়ার পরে জিলিপি সন্দেশ।
হ্যাঁ,
ছেড়েছ তো অনেক কিছুই পুরনো বলচাল, পুরনো বর পুরনো ঘর পুরনো জঞ্জাল। হাল ছেড়ো না, হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে।
কণ্ঠ জারু জুড়ে।
দেখা হবে তোমায় আমায় অন্য গানের ভোরে।
বাহ বাহ। তারপরে
ছেড়েছ তো অনেক কিছুই পুরনো সেই হাসি, সকাল বিকেল জানিয়ে দেওয়া তোমায় ভালোবাসি। বয়সটা তো না অনেক বছর আগে, আমার কিন্তু স্বপ্ন দেখতে আজও ভালো লাগে।
স্বপ্নগুলো ছেড়েছ তো কয়েক বছর আগে, আজও ভালো লাগে। হাল ছেড়ো না, হাল ছেড়ো না বন্ধু, কণ্ঠ ছাড়ো জোরে।
হাল ছেড়ো না, হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে। দেখা হবে তোমায় আমায় অন্য গানের ভোরে। আমারও তো বয়স হচ্ছে রাত্রিরেতেই কাশি, আমারও তো বয়স হচ্ছে রাত্রিরেতেই কাশি। কাশির দমক থামলে কিন্তু বাঁচতে ভালোবাসি। বন্ধু তোমার বেঁচে থাকার, বন্ধু তোমার বেঁচে থাকার স্বপ্নটাকে রেখো, বেছে নেওয়ার স্বপ্নটাকে জাপটে ধরে রেখো। দিন বদলের স্বপ্নটাকে হারিয়ে ফেলো না, পাল্টে দেবার স্বভাব আমার এখনো গেল না। হাল ছেড়ো না, হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে। দেখা হবে তোমায় আমায় অন্য গানের ভোরে।
বাহ।
ও।
বাহ।
একটু জোরে, শোনা যাচ্ছে না, একটু জোরে করো তাহলে শুনতে পাবে।
একটু জোরে, একটু জোরে।
Lida, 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 rot kapu, rot kapu, rot kapu. Hop mina gamla bina pina pina purve hadu ho ani di geno do balu balu.
আচ্ছা, ওইটা একটু শোনা।
Hola ite no bala bala balan bala bala balan
বাহ,
বালা বালান্স।
balam balam.
আচ্ছা এটা কি ভাষা?
Down the day where the nights are gay and the sun shines daily on the mountain top. I took a trip on a sailing ship, and when I reached Jamaica, I made a stop. But I'm sad to say I'm on my way.
To say my way,
Na.
Won't be back for many a day. My heart is down, my head is turning around, and to live a little girl in Kingston Town. Down at the market, you can hear ladies cry out.
বড় হয়ে গিটার মানে স্ট্রিং ইনস্ট্রুমেন্ট কিছু বাজাবে মনে হয়।
গিটার টিটার ইজি অ্যাভেলেবল।
স্ট্রিং ইনস্ট্রুমেন্ট,
গিটারটা বাজার মানে অ্যাভেলেবেল সব জায়গায়, সহজ
হ্যাঁ।
কিন্তু আমার যেটা মনে হয় রিদমের কিছু বাজাবে,
হতে পারে। হুম।
কারণ ওর রিদমের সেন্স খুব ভালো। প্রবাবলি এটা হয়তো ওদের শেখাচ্ছে ছোট থেকে, সেই কারণে।
সেটা
তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়, ধিতাং ধিতাং বলে এই মাদলে তাল তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, তার হাসির কলরলে নূতন জীবন গড়িয়া। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, তার হাসির কলরলে নূতন জীবন গড়িয়া। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড়
করে চাঁদের সীমানায় পারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সভাকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। দিনাস না তিনা এই বাজারে প্রাণ বিনা, আর সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। এদেশ তোমার আমার, এই আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপ্ন দিয়ে সোনার কামনায়।
আজ তোমার আমার, এই আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপ্ন দিয়ে সোনার কামনা। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়।
পারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সভাকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়।
আমার ব্যথাটা কেউ মনে হয় হাত দিতে
না না, তোমার বন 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 ছন্দে ছন্দে কত রং বদলায়, রং বদলায়। দুরন্ত ঘূর্ণি এই লেগেছে পাক, এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায়, রং বদলায়।
আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে গান করো। কখনো পিঞ্জর কখনো সবুজ, কখনো বুঝি আর কখনো বুঝ, কখনো পিঞ্জর কখনো সবুজ, কখন বুঝি আর কখনো বুঝ।
ধিতাংকে নিয়ে এসেছি গদাই দাদা মাদাই দাদার দোকানে।
নাও নাও নাও, নাও নাও নাও,
এটা আমাদের
নিলাম।
ধিতাংয়ের গিফট।
ধরে থাকো চিপটে, ফেলো না হাত থেকে।
কেমন আছো শ্যামল কাকু? ভালো।
এই যে
এই যে এইটা আমাদের পাড়া।
ভালো নাম হচ্ছে শ্যামলটি। এটা তোমার ওর কি হবে? দাদা হবে, দাদা। এটা একটা দাদা, তুমি হ্যান্ডশেক করে দাও দাদার সঙ্গে।
তোমার নাম কি?
আমাদের এই ভ্লগটা ভালো লাগলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটাকে, আর প্লিজ কমেন্ট করুন যদি সত্যিই ভালো লেগে থাকে। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। ধিতাংয়ের তোজো দাদা ধিতাংয়ের জন্য ওয়েট করছিল, এখন তিন ভাই মিলে চলছে খেলা। যাই হোক, আসছি খুব শিগগিরই আর একটা নতুন ভ্লগ নিয়ে।